ফের আন্তর্জাতিক ম্যাচের স্বপ্ন দেখছে উত্তরবঙ্গবাসী। দীর্ঘ 18 বছর পর শহীদ চান্দু স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের ব্যাপারে ফের স্বপ্ন দেখছে বগুড়াবাসী। আওয়ামী লীগের রাজনীতির প্রতিহিংসার শিকার হয়ে 2006 সালের পর বগুড়ার এ মাঠে আর কোনো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ হয়নি। মাত্র 5 ম্যাচ পর এ জেলা বিএনপির দুর্গ হিসেবে পরিচিত থাকায় কৌশলে সরিয়ে নেওয়া হয় আন্তর্জাতিক ম্যাচের ভেন্যু। এখন রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আবারও আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের বল গড়ানোর ক্ষেত্র তৈরি হচ্ছে। জানা যায়, 1962 সালে নির্মিত স্টেডিয়ামটির আনুষ্ঠানিকভাবে 1970 সালে যাত্রা শুরু হয়। ওই সময় ফুটবল, ক্রিকেট সহ স্থানীয় বিভিন্ন দিবসের অনুষ্ঠান হতো এই স্টেডিয়ামে। 2003 সালের 3 জুন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া শহীদ চান্দু ক্রীড়া কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রায় 8 কোটি টাকা ব্যয়ে 2004 সালের 7 ফেব্রুয়ারি স্টেডিয়ামের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। অনূর্ধ্ব 19 দলের বিশ্বকাপের ম্যাচ দিয়ে শুরু হয় বগুড়ার এই স্টেডিয়াম। আইসিসির স্বীকৃতি পাওয়ার পর একটি টেস্ট আর 5টি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন ম্যাচ না হওয়ায় স্টেডিয়ামের বিদ্যুৎ বিল বকেয়া পড়েছে। আউটফিল্ড, পিচ, ইনডোর জিমনেশিয়াম এখন প্রায় অকেজো। স্টেডিয়ামের সঙ্গে গড়ে নির্মাণ করা সুইমিং পুলটি মাঝে কয়েকবার চালু করার পর এখন সেটি 10 বছরের বেশি সময় ধরে বন্ধ। আওয়ামী লীগ সরকারের সময় এ মাঠে বিভিন্ন জাতীয় দিবসের অনুষ্ঠান পালন করা হয়েছে। পরে জেলা ক্রীড়া সংস্থার অলিখিত একটি কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়েছে স্টেডিয়ামটি। বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সাবেক নেতারা বলছেন, বগুড়ার স্টেডিয়ামটি শুধু রাজনৈতিক কারণে প্রতিহিংসার শিকার হয়েছে। এ মাঠের উইকেট ভালো মানের হওয়ার পরও বিসিবি নেতারা এখান থেকে খেলা সরিয়ে নেন। বগুড়ায় আন্তর্জাতিক ম্যাচের আইসিসির স্বীকৃতি তুলে নেওয়ার আগেই সিলেটে নির্মাণ করা হয় স্টেডিয়াম। ওই সময় বিসিবির কয়েকজন কর্মকর্তা প্রতিহিংসাবশত বগুড়ার মাঠ থেকে বিএনপির নামটি মুছে দিতেই এমনটি করেছেন বলে অভিযোগ করা হয়। ম্যাচ না থাকায় সংস্কার সহ অবকাঠামোর কোনো উন্নয়নও করা হয়নি। লাখ লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া রাখা হয়েছে। ফ্লাড লাইট স্ট্যান্ড থেকে দামি লাইটগুলো খুলে নেওয়া হয়েছে। বগুড়ার ক্রিকেট প্রেমীরা জানান, ক্রিকেটকে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে শুধু ঢাকা, চট্টগ্রাম, খুলনা নয়, অন্য জেলাতেও আন্তর্জাতিক ম্যাচ দিতে হবে। তারা বলছেন, দেশের ক্রিকেট এখন ঢাকা ও চট্টগ্রামের মধ্যে সীমাবদ্ধ। বগুড়ার ক্রীড়াঙ্গনের যে অবদান তা তুলে ধরতেই আন্তর্জাতিক ম্যাচ দিয়ে বগুড়াবাসীর স্বপ্ন পূরণ করতে হবে। বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সাবেক নির্বাহী সদস্য শাহজাহান আলী বাবু জানান, স্টেডিয়ামটি নষ্ট করেছেন আওয়ামী লীগের কয়েকজন নেতা। তারা বগুড়াকে কুক্ষিগত করার জন্য ইচ্ছে করে একটি জীবন্ত মাঠের মৃত্যু ঘটিয়েছেন। এই স্টেডিয়ামের পূর্ণাঙ্গ মেরামত করতে হবে। শুধু প্রতিহিংসার কারণে এই আধুনিক স্টেডিয়াম নষ্ট করা হয়েছে। বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম জানান, দেশের অন্য স্টেডিয়ামের চাইতে বগুড়ার স্টেডিয়ামের যোগাযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা বেশি। তবু রাজনৈতিক কারণে বগুড়ার এই স্টেডিয়ামকে বঞ্চিত করা হয়েছে। আগামী দিনে এই মাঠে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজনের জন্য যা যা করা দরকার এসবই করা হবে।
এই স্টেডিয়ামের ভেন্যু ম্যানেজার জামিনুল রহমান বলেন, উত্তরবঙ্গের একমাত্র স্টেট ভেন্যু হল বগুড়া। এখানে উন্নত মানের উইকেট থাকায় ভালো কিছু হওয়া সম্ভব। তবে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে অবকাঠামোগত জটিলতা দেখা দিয়েছে। কিছু ভবন ও গ্যালারির সংস্কার প্রয়োজন। মাঠের পানি নিষ্কাশনের জন্য কিছু কাজ করতে হবে। Afsana Nowrin, Banglasportz.